আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখ এবং শবে বরাতের ফজিলত সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শবে বরাত ইসলাম ধর্মে একটি বরকতময় রাতের নাম, যে রাতের ফজিলত হাদিসের মাধ্যমে প্রমাণিত। হাদিসের কথা অনুযায়ী এ রাতে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। হাদিস শরীফে এ রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের পনেরো তারিখের রাত্রি বলে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের সমাজের লোকমুখে তা শবে বরাত নামে প্রসিদ্ধ পেয়েছে। সহি হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে শবে বরাতে তার সৃষ্টির প্রতি মনোযোগী হন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাত চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। নিশ্চয় আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে আসেন এবং বলতে থাকেন, আছে কে কোনো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। আছে কি কোনো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদ মুক্ত করে দেব। আছে কি এমন, আছে কি এমন, এভাবে সুবে সাদিক পর্যন্ত বলতে থাকেন। অন্য আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার আশঙ্কা হলো তার হয়তো ইন্তেকাল হয়ে গেছে। আমি তখন উঠে তার বৃন্দাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে বললেন, হে আয়েশা, অথবা বললেন, ও হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি ইন্তেকাল করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। তিনি তখন বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত।
আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখ অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত পালিত হবে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার দিবাগত রাতে। এটি হিজরি ক্যালেন্ডার অনুসারে শাবান মাসের চোদ্দতম রাত। চোদ্দ তারিখ শুক্রবার রাতে শবে বরাত পালিত হবে আর শবে বরাতের দিন হবে পনেরো তারিখ শনিবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাতটিতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন।